মাত্র পনেরো টাকা কেজি মালটা আর আমাদের দেশে কত টাকা কেজি মাশাআল্লাহ মাশাআল্লাক আল্লাহ আসসালামু আলাইকুম আহমাতুল্লাহ আবার কাজ হোম এটা হচ্ছে মিশরের একটি ফলের দোকান এই যে মালটাগুলো আছে একেবারে ফ্রেশ এত ফ্রেশ মালটা আপনি কল্পনাও করতে পারবেন না তো এই যে দেখেন কত মালটা কত টাকা কেজি জানেন আমাদের বাংলাদেশের টাকা মিশর মিশরটা কিন্তু প্রায় কাছাকাছি মাত্র পনেরো টাকা কেজি মাত্র পনেরো টাকা কেজি মালটা আর আমাদের দেশে কত টাকা কেজি হ্যাঁ এটা ঠিক আছে যে এদিকে হয় কিন্তু এরপরও হয় মানে সেই হিসাবেও কিন্তু অনেক কম অনেক কম আমরা মানে এক কেজি নিলাম এখন ইফতারের সময় মিশর এখনো হয় নাই তারপরও তো যাই হোক এটাই বোঝাতে চাই যে মিশর এই দেশটা অর্থনৈতিকভাবে ভাবে কিন্তু আমাদের বাংলাদেশের মতো না কিন্তু এরা খুব ভালো আছে আমি মনে করি কেন জানেন এই যে জিনিসের দাম খুব কম মানুষ খুব ভালো আছে আলহামদুলিল্লাহ কত মালটা দেখছেন মানুষ কিন্তু বেশি পারছে কেন টাকা নাই অথবা দেখা গেছে যে টাকা আছে কিন্তু এক কেজি মালটা খাইতে গেলে গরিবের অবস্থা খারাপ আর এখান থেকে সবাই খাইতে পারে মাসা আল্লাহ আল্লাহ